আপনারা স্বাগতম জানাইতেছি অহনের ভিডিওটা। আমি অহন আছি বুড়াপীর সাহেব মাজারের সামনে। অনেকেই মাজারটা চিনুন কিন্তু জানুন না এটা কার মাজার বা এই মাজারটা কি আসলেই মাজার কিনা। এই বিস্তারিত ঘটনা হইল গা এই ভিডিওটার মধ্যে থাকতেছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত আল্লাহ নেওয়া।
সাসুদ্দিন বোরহানুদ্দিন সে অনেক পুরানা, আমাদের বড় পীর সাহেবের পরের চিঠি তার, সে হলো বুড়া বাবা, যত অলি আছে সে হলো সবের উর্ফে। বড় পীর সাহেবের পরে তার ওনার চিট। তিনি আমাদের সিলেটের শাহজালাল শাহপরান, ওনাদের সাথে তিনশো ষাট জন ষাট আউলিয়ার সাথে বাংলাদেশে আগমন হয়েছে। আয় এখানে ধর্ম প্রচার করছে। বাবা শামসুদ্দিন বুরহানুদ্দিনের আমাদের বাংলাদেশে একশো বিশটা রোজা আছে বিভিন্ন জায়গায়, যেমন হালুয়াঘাট, ত্রিশাল, নেত্রকোনা, ফুলপুর, ঢাকা, মদন, বিভিন্ন জায়গায় আমাদের বাংলাদেশের ভিতরে তার তিনশো বিশটা এমন দরবার শরীফ আছে। আমরা জন্মের পরে তো দেখতেছি বাবা এখানে থাকতো, এখানে বসতো, এটাই শুনে আইতেছি। আসলে এটাই বাবার রোজা, যেখানে ময়লা ফালাইতো বাবা এখানে বসতো, ময়লা ফালাইতো। তখন এটা ডিসি সাহেবের মাধ্যমে, স্বপনের মাধ্যমে তারা এটা প্রতিষ্ঠিত করতে বললো এবং বললো যে তুমি এটা পরিচালনা করবা, তুমি যতদিন আছো এই শহরের দায়িত্বতে, তখন তুমি দায়িত্বতে পরিচালনা করা। তখন ডিসি সাহেবের মাধ্যমে তাকে স্বপ্নে দেখাইলো ঢাকা শহরে, ঢাকা শহরে এক শওকত আলী নামে এক লোক আছে, ভদ্রলোক আছে, সে খুব ভালো, হ্যাঁ তার এখানে খাদেম নিয়োগ করা হোক। তখন সে আসলো, আইসা এখানে জায়গা কিনলো, যে ফ্যামিলি নিয়ে সংসার করলো, তার বাহি জীবন মৃত্যুর আগ পর্যন্ত এখানে সে খাদেমদারি করে গেল। এটা স্বপনের মাধ্যমে ডিসি স্যারের দেয়া হয়েছে, ডিসি স্যারের মাধ্যমে ওই শকর সাহেবের দেয়া হয়েছে। শকর সাহেব মারা যাওয়ার পরে পরে আমাদের যে হুজুর আছে শাহ সুলেমান সাহেব, দায়িত্ব দেওয়া হয়েছে।
ওনার নাম হযরত শাহ সৈয়দ বুরহানুদ্দিন ওরফে বুড়াপীর সাহেব নামে পরিচিত আর কি। এমন থেকে আসছে বাংলাদেশে, সিলেটে আসছে, হযরত শাহজালাল সাহেবের সঙ্গে হয়ে আসছে। তো ইসলাম প্রচার করতে করতে, দাওয়াতের কাজ করতে করতে এই পর্যন্ত তার শেষ হয়েছে। তা ওনার নামে আরও এরকম কয়েকটা মাজার আছে,
এখানে কি আসলে ওনার মাজার আছে?
এটা নিয়ে হয়তো মতান্তর মতভেদ থাকতে পারে, কিন্তু আমরা এখানে যারা থাকি আমরা জানি যে এখানে এখানেই। আবার ওনার নামে আবার আরও অন্য অন্য জায়গায় রোজা আছে। মানে এখানে তো আমরা যারা আছি, যা দেখতেছি বুঝতেছি, এত বুঝি যে এখানে ওনার রোজা মোবারক হয়েছে, ওনার উফাত এখানে হয়েছে। তার বিভিন্ন জায়গায় ওনার নামে জায়গা আছে, যেন যেন জায়গা আছে আবার ঘর বানিয়ে রাখছে, কিন্তু মূলত রোজা মোবারকটা এটাই আমরা পাইতেছি আর কি। এর ব্যাপারে তো আর কোনো বই পুস্তক নাই, আমরা তো এরকম শুনছি। আগের যে ময় মুরব্বী যারা ছিলেন তারাও বলতো যে এখানে ওনার কবর, এই হিসেবে আর কি। এখানে আমাদের সাপ্তাহিক একটা প্রোগ্রাম আছে, প্রতি বৃহস্পতিবার মাগরিবের নামাজের পর মিলাদের আয়োজন হয় প্রতি বৃহস্পতিবার। তখন ভক্তবৃন্দরা আশেকানরা আসেন, তাই মাগরিবের নামাজের পরে মিলাদ করাই, দোয়া করি, জিজ্ঞাসা করি, ওয়াজ বয়ান হয়, মেলাত মাহফিল হয়, দোয়া মোনাজাত হয়, শেষে কবর খাওয়ানো হয়, তখন আবার সবাই চলে যায়। প্রতি বৃহস্পতিবার সবারই জানা আছে যে বৃহস্পতিবার মিলাতের আয়োজন আছে, তো সব ভক্তবৃন্দরা এখানে আসে প্রতি বৃহস্পতিবার। আবার বৎসরে কয়েকটা অনুষ্ঠান পালন করা হয়, যেমন হযরত শাহ হাসান বুরহানুদ্দিন সাহেব আছেন বুড়া বাবা, ওনাকে আমরা উফাত পালন করি প্রতি বছর। এই মাসে সওয়া দশ তারিখ ইংরেজি মাসে এদিক সেদিক হয়, দশ এগারো বারো তিন দিন আমরা বাৎসরিক একটা মাহফিল উরস করি, অনেক হাজার হাজার ভক্তবৃন্দরা এখানে আসেন। এছাড়া হযরত বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ওনার উফাত দিবস আমরা পালন করি। খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি সিন্দি আজমির রহমতুল্লাহ ওনার উফাত দিবস আমরা পালন করি। আমরা মহরম মাস পালন করি, শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, এই বছর যে কয়েকটা গুরুত্বপূর্ণ দিনগুলো আছে এটি আমরা পালন করি। তখন হাজার হাজার ভক্তবৃন্দরা এখানে আসেন, দোয়ার আয়োজন হয়, দোয়া মাহফিল হয়। হ্যাঁ, আমাদের রোজা বা রোজা মুবারকের পাশেই ডান পাশেই মসজিদ আছে, অনেক বড় মসজিদ, মসজিদ ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিম সাহেব আছেন। আর আমাদের কোনো মাদ্রাসা নাই, কোনো এতিমখানা নাই। ছিন্নি ছাড়া খাওয়া মানুষ পাকশাক করে নিয়ে আসে, আবার অনেকে পাকের আয়োজন নিয়ে আসে, এনে পাক করে আমরা আশেক মাসেক যারা আছেন ভক্তবৃন্দ ফকির মিসকিন যারা আছে তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়। না, নিজেদের কোনো লঙ্কাখানা নাই। এখানে আছে আমার একশো বিশ শতাংশ মতো এই মসজিদ থেকে ওই বাজার ফান্ড সীমানা ফিল্ড আমাদের।
আমরা ছোটবেলা থেকেই দেখে আইছি এনে এই রোজা শরীফ, তখন এটা কোনো বিল্ডিং ছিল না, তখন টিনের দোতলা ছিল এবং পাশে ব্রহ্মপুত্র নদী ছিল।
এতদিনের মাজার, যে মাজার নদীর সাথে পানি বাড়ি খাইছে, আজকে আল্লাহর রহমতে এই মাজার সুন্দর হয়েছে, অজুখানা সুন্দর হয় নাই, আপনার গিয়ে মসজিদের অজুখানা সুন্দর হয় নাই, আপনারা এটা কোনো ব্যবস্থা নাই, মানে সুন্দর ব্যবস্থা আমরা দেখি না। এর আগে মাজারের ভিতরে দুইটা আমাদের পিতলেরই ছিল ফুল, ফুলদানি, আমাদের ফুলদানি দুইটাও নাই।
বুড়া বাবারা আমি ময়মনসিংহ আইছি বিগত চল্লিশ বছর ধরে। ওনার কাছে আমরা সবসময় আসি যাই। আমি হিন্দু মানুষ, উনি বিশাল দয়াল এবং বিশাল মাপের মানুষ।
হ্যাঁ, সৈয়দ বোরহানুদ্দিন আউলিয়ার খাদেম আছেন শওকত আলী, তার গোলাম আছেন এনামুল হক। আমি আড়াই বছর গোলামি করছি আমি এই বুড়াপীরের মাজারে। সে ভালো লোক চাইলেও হ্যাঁ তো কোনো মহিলার তাবিজ কবজ দিছে না, মহিলার আশীর্বাদ করতে মুখ দিয়া কইছে যে ওখানে আপনি এই নিয়ত করে যান, নিয়তে ফল পাইছে বা মাজারের তবারক দিয়া হয়ে গেছে। এখনো তাবিজ করছে না, হাতিয়া লইছে না। আমরা দিছি মুহের বাণী দেয়া আইসেন আল্লাহর অলির কাছে, অনুযায়ী আল্লাহর কাছে হাত পাতেন, আল্লাহর নিয়ত করে আপনার যদি স্বপ্নে দেহা ঘুমের ঘরে দেহা, তাহলে আপনি আশা পূর্ণ হইলে আপনি দিয়ে যাবেন। আমরা করছি আগে এইটা নিয়ম।